আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সেলফের নতুন প্রজেক্ট চলে এবং নতুন আপডেটের কাজ কি বা কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে সহজভাবে সেলফ থেকে ইনকাম করতে পারবেন, এই সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিতভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো ইনশাআল্লাহ। তার আগে যেহেতু সেলফে কাজ করবেন বা অনেকেই কাজ করতে চাচ্ছেন বা অনেকেই একদম কিছুই জানেন না, একদম নতুন, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি বুঝতে পারবেন সেলফ থেকে আমরা কিভাবে ইনকাম করি এবং আমাদের মেম্বার কিভাবে কত দ্রুত ইনকাম শুরু করে দেয়। তো শুরুতে যেহেতু একটা প্ল্যাটফর্মে যুক্ত হবেন, সর্বপ্রথম এখান থেকে কেমন ইনকাম হয় সেটা আগে দেখলে খুবই ভালো হবে। এই জন্য আমি শুরুতেই আমাদের মেম্বাররা কেমন ইনকাম করতেছে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাব এবং এখানে দেখতে পারবেন এই যে আলোচনা সভা রবিউল লিডার, অর্থাৎ আমার গ্রুপ। আমি এখানে একটা ক্লিক করব। এখানে দেখবেন আমরা যেভাবে গাইডলাইন দিই, আমরা যেভাবে কাজগুলো শিখাই, এই যেমন আমি আজকে একটা মেসেজ দিচ্ছি, আসসালামু আলাইকুম, এখন থেকে সারাদিন ফ্রি আছি, যাদের সাপোর্ট লাগবে সরাসরি ইনবক্সে নক দিবেন। আবার একটা নোটিশ দিছি, প্রতিদিন সেমিনারে যুক্ত হওয়া, এই বিষয়গুলো বাধ্যতামূলক। আচ্ছা, এখন আমি যদি উপরে যাই, এখানে দেখতে পারবেন আমাদের এই যে একটা অর্ডার কনফার্ম করছে, অভিনন্দন, আপনার অর্ডারটি কনফার্ম হয়েছে। মূল ভিডিও সামনে আসতেছে, শুধু দেখতে থাকেন। তারপরে এখানে দেখেন এই যে একটা গড়ি অর্ডার কনফার্ম করলেন আমাদের এক বিজনেস মেম্বার। এখানে দেখেন আমাদের এক বিজনেস মেম্বার কি বলছে, দেখেন এই যে ওনার 350 টাকা অলরেডি চলে আসছে। এই দেখেন উনি বলছে, আলহামদুলিল্লাহ, কাস্টমার 130 টাকা ডেলিভারি চার্জের জায়গায় 350 টাকা পাঠিয়েছেন, এমন ভালো আন্তরিক কাস্টমার তো সবসময় দরকার। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আরও যদি আমি উপরে যাই, এখানে দেখবেন যে অর্ডার কনফার্ম হইতেছে, জুতা বিক্রি হয়ে গেছে। এখানে দেখবেন আমাদের এক বিজনেস মেম্বারের ইনকাম হচ্ছে আজকে দিনে ইনকাম 450 টাকা, 450 টাকা। আমি যদি আরও উপরে যাই, এখানে দেখেন যারা কাজ শিখে ফেলছে, অর্থাৎ পুরাতন হয়ে গেছে, তাদের ইনকাম কেমন হচ্ছে, যে আজকে দিনে ইনকাম 3106 টাকা। এটা কিন্তু আমার মেম্বার। তারপরে এখানে দেখেন আমি বলছি মাশাল্লাহ খেলা হবে ইনকামের, উনি বলছে জি লিডার ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। আমি যদি আরও উপরে যাই, এখানে দেখতে পারবেন 574 টাকা। আরও আমরা এখানে অনেক প্ল্যান শেয়ার করছি। তারপরে ড্রাইভ অফার নিয়ে কীভাবে কাজ করতে হয় এখানে একটা প্ল্যান আছে। তারপরে এই যে আমরা যে ক্লাসগুলো করাই, আলহামদুলিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ ক্লাস শেষ করলাম। এভাবে আমি যত উপরে যাব 400, 300, 200, 500, এই দেখেন একটা অর্ডার কনফার্ম করে যে 565 টাকা কি বিক্রি করছে, এই যে গড়ি বিক্রি করছে। তারপরে এখানে একজন উত্তোলন করছে 498 টাকা। এভাবে আমি যত উপরে যাব তত আপনি এখানে কি করতে পারবেন, আমাদের মেম্বারদের যে ইনকাম হইতেছে যে 253 টাকাও ইনকাম একদিনের। দেখেন অনলাইন থেকে ঘরে বসে হাতের স্মার্ট মোবাইল দিয়ে। এই জন্য এই কাজ সবাই পারবে, ছাত্র হইতে পারে বা কেউ কোনো কাজ করে, কাজের পাশাপাশি যদি 1 থেকে 2 ঘন্টা দৈনিক আপনার দেওয়ার সুযোগ থাকে তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন কিভাবে ইনকাম করবেন আর কিভাবে এখানে অ্যাকাউন্ট করতে হয় এই সব কিছু আমি বিস্তারিত দেখাবো। এই জন্য আমি চলে যাব আমাদের এই যে কাঙ্ক্ষিত অ্যাপস, আমি এখানে ক্লিক করলাম সেলফের মধ্যে। এখানে কি কি বিষয় ইনকাম করা যায়, এক হচ্ছে মোবাইল রিচার্জ করে আপনি ইনকাম করতে পারবেন, তারপর হচ্ছে local outlet, online shop, drive offer. আবার নিচে দেখবেন এই যে সেবা দিন, এখানে একটা অপশন আছে, এখানে যদি আমি ক্লিক করি সেবা দিনে, এখানে আপনি কি কিভাবে ইনকাম করতে পারবেন। Local outlet, e commerce vendorship, drive pack agent, বিশেষ ডাক্তার। কেউ যদি ডাক্তার থাকে সে একটা অ্যাকাউন্ট খুলে সেবা দেওয়ার মাধ্যমে সে এখান থেকে ইনকাম করতে পারবে, অনলাইন সেবা। এরপরে কেউ যদি ড্রাইভ প্যাকের এজেন্ট থাকে সে এখান থেকে এজেন্ট নিয়ে এখান থেকে খুব সুন্দরভাবে ইনকাম করতে পারবে, কারণ লক্ষ লক্ষ মানুষ আছে সেলফের মধ্যে, ইজিলি তার ড্রাইভ প্যাক সেল হয়ে যাবে। আর ই কমার্স ভেন্ডরশিপ, কারো যদি অনলাইন বিজনেস করতে মন চায় বা নিজস্ব প্রোডাক্ট থাকে তাহলে সেলফের মাধ্যমে সে এখানে বিক্রি অর্থাৎ সেল বৃদ্ধি করতে পারবে। আচ্ছা গেল। এখন দ্বিতীয় বিষয় হইল আর কি কিভাবে এখান থেকে ইনকাম করা যায়, এই সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ শেখানো হবে। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজগুলো শিখবেন, কিভাবে এখান থেকে সহজে ইনকাম করবেন, এই সমস্ত কিছু করার আগে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে সেলফের মধ্যে আগে একটা সঠিকভাবে সঠিক লিডারের, যারা সর্বোচ্চ সাপোর্ট দেয় এরকম একটা লিডারের মাধ্যমে আপনাকে যুক্ত হতে হবে। তো আমাদের মেম্বার ইনকাম দেখলেন, এখন আমার কেমন ইনকাম হচ্ছে আমি সেটাও দেখাবো। এই যে দেখেন এখানে একটা থ্রি ডট আইকন আছে, আমি ক্লিক দিব এবং এখানে দেখবেন যে উপার্জিত পয়েন্টস নামে অপশন আছে, আমি এখানে ক্লিক করব। তো অলরেডি দেখেন আমার উপার্জিত পয়েন্টসে 2599 টাকা আছে। আমি এটা আজকে বা কালকের মধ্যে উত্তোলন করে ফেলবো বিকাশের মাধ্যমে। তো এই যে দেখেন উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন, এখানে যদি ক্লিক করি তিনটা মেথড আছে, যেমন বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট। এই তিনটা মেথডের মাধ্যমে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই সমস্ত কিছু শিখা, অ্যাকাউন্ট করা এবং কাজগুলা প্র্যাকটিক্যালি করার জন্য আপনার অ্যাকাউন্টের প্রয়োজন আছে। তো সরাসরি কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট করবেন আগে এটা দেখাবো। অ্যাকাউন্ট করার পরে কি কি কাজ, এই সব কিছু বিস্তারিত স্টেপ বাই স্টেপ আমি শেখাবো এবং আমাদের গ্রুপে যুক্ত করিয়ে মেম্বারদের মতো সাপোর্ট দিয়ে আপনার ইনকামও নিশ্চিত করব ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। এখন আমি দেখাবো কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন,
মাত্র 2 মিনিটে কিভাবে সফলভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো আমি শুরুতেই চলে যাব প্লে স্টোরে। আগে অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম এবং সার্চ বারে গিয়া শুধু লিখলাম SELF, শুধু এতটুকু লিখবেন, SELF self লিখে যদি সার্চ দিই তাহলে দেখবেন যে আমাদের এই যে কাঙ্ক্ষিত অ্যাপস এখানে চলে আসছে ইনশাআল্লাহ, এই যে দ্বিতীয়টাই যেটা। তো আমি এটা আগে ইনস্টল করে নেব, সরাসরি আপনাদের সামনে ইনস্টল হবে ইনশাআল্লাহ। তো এটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আমি সফলভাবে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমি সব কিছু ইনশাআল্লাহ আপনাকে দেখিয়ে দিতেছি। ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের অ্যাপস ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করব।
সরাসরি আপনারা ওপেনে ক্লিক করবেন এবং অ্যাপসটা ওপেন হবে। এখন কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমি সমস্ত প্রসেসগুলো আপনাকে দেখিয়ে দিতেছি ইনশাআল্লাহ। তো অ্যাপসের ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন কাস্টমার এবং অ্যাফিলিয়েটের লক চিহ্ন আছে। হ্যাঁ, এটা কেন লক চিহ্ন আছে সমস্ত কিছু বলবো। আগে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করি। বাম পাশের উপরে যে একদম উপরে তিনটা লাইন বা থ্রি ডট যেটাই বলেন সেখানে একটা ক্লিক করবেন এবং একদম নিচে যে লগ ইন রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করবেন। তো করার পরে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, আমরা সর্বপ্রথম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর অ্যাকাউন্ট যদি এখন থাকতো আমাদের, তাহলে নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করলেই হতো, কিন্তু আমাদের তো অ্যাকাউন্ট নাই, এই জন্য আমরা নিচে একদম নিচে রেজিস্ট্রেশন লেখা আছে এখানে একটা ক্লিক করব এবং এখানে একটা ফোন নাম্বার দিব। অবশ্যই আমাদের ফোন নাম্বারটা দিব। যেমন আমি একটা ফোন নাম্বার দিতেছি, এই যে আমি ফোন নাম্বারটা দিয়ে দিছি। এখন এখানে ওটিপি পাঠান, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ওটিপি পাঠান এখানে যখন ক্লিক করবেন তখন আপনার ফোনের মধ্যে যে নাম্বারটা দিয়েছেন সেটার মধ্যে একটা মেসেজ আসবে, 6 সংখ্যার একটা কোড আসবে, যে 6টা সংখ্যা এটা এখানে দিতে হবে। দেখেন অলরেডি চলে আসছে 869380। তো আমি দিয়ে দিলাম আপনাদের সামনে 8693। তো তারপরে সামনে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে দিবেন ইনশাল্লাহ। তো সামনে এগিয়ে যান ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা ফর্ম দিবে, রেজিস্ট্রেশন ফর্ম। তো এটা আপনার ফিল আপ করতে হবে। সর্বপ্রথম নাম লিখবেন, যেমন আমি নাম লিখতেছি মামুন, KHN Mamun Khan দিলাম। আর পাসওয়ার্ড, অবশ্যই পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি মামুন লিখতেছি, আচ্ছা আমি দেখে দেখে লিখি, আপনারা দেখে দেখে লিখবেন মামুন। তারপরে কিছু সংখ্যা দিয়ে দিবেন, যেমন আমি দিয়ে দিতেছি 1 2 3 5, কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিলাম। এই তিনটা জিনিস কম্বিনেশন করবেন আপনি, এই জিনিসগুলা দিয়ে পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্ট্রং হবে। যেহেতু এটা আপনার একটা ব্যাংক সিস্টেমের অ্যাকাউন্ট হবে, এখানে টাকা থাকবে। তারপরে নিচে দেখবেন এই যে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এখানে আপনারা কি দিবেন, এখানে দিবেন 10 75 215। এটা আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি। যারা এই আইডি দিয়ে জয়েন হবেন তারা আমার পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন এবং ইনকাম না হওয়া পর্যন্ত আমি সাপোর্ট দিতেই থাকবো এবং আমাদের সাপোর্ট গ্রুপ বিজনেস গ্রুপে আপনাকে অ্যাড করাবো। তো অবশ্যই কোম্পানি নিয়ম অনুযায়ী কার রেফারেন্সে আপনি যুক্ত হইতেছেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সে আপনার লিডার হবে এবং আপনার লিডার আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবে ইনশাল্লাহ। এই অ্যাকাউন্টটা করে আমি এখন দেখাইতেছি, এই সব কিছু ফিল আপ হলে মামুন খান পাসওয়ার্ড সুন্দরভাবে দুইবার মিলিয়ে দিবেন এবং এই 10 75 215 দেওয়া হয়ে গেলে এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি রেজিস্টারে ক্লিক দিলাম, একটু ওয়েট করবো, আরেকবার দিলাম, দেখেন কি বলে। এই দেখেন এই এররটা এসে খুবই ভালো হয়েছে। এই এরর যখন আসবে তখন ক্লোজ দিবেন, আবার রেজিস্ট্রেশন ক্লিক করবেন, আবার এরর আসছে, আবার ক্লোজ দিবেন, এই যে দেখছেন হয়ে গেছে, অভিনন্দন হয়ে গেছে। একবার যদি না হয় আবার দুইবার আবার দিবেন, এররটা ক্লোজ দিয়ে আবার দিবেন। দেখেন আজকে সেমিনার আছে, বিকাল 4:30 সেমিনার আছে। তো একবার দুইবার তিনবার এভাবে দিলে দেখবেন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এখানে আরেকটা বিষয় দেখেন, তো যেহেতু আপনি একদম নতুন, আপনি শুধু এতটুকু করি অ্যাকাউন্টটা করিয়ে আমাকে নক দেবেন, আমি বিজনেস গ্রুপে অ্যাড করাবো এবং বাদ বাকি সমস্ত কাজ আপনাকে আমি নিজে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।